আপনি কি কখনো ভেবেছেন কবরের সেই অন্ধকার ঘরে যখন Munkar ও নাকির চলে যাবে তখন সেখানে কে আসবে? সেদিন আপনার সঙ্গে কি কেউ হবে, নাকি হবে শুধুই আপনার পাপ? হাসানের গল্পটা এখনও শেষ হয়নি। কবরে সওয়াল জবাবে ফেল করার পর তার সাথে যা ঘটল তা শুনলে আপনার বুকের রক্ত হিম হয়ে যাবে। দয়া করে ভিডিওটি একা দেখবেন না, কারণ শেষের দৃশ্যটি আপনাকে সারা রাত ঘুমাতে দেবে না। হাসান কবরের অন্ধকারে একা। ফেরেশতারা তাকে তিনটি প্রশ্ন করেছিলেন, কিন্তু আফসোস, সে একটারও উত্তর দিতে পারেনি। সে কাঁদতে কাঁদতে বলল, হায় আল্লাহ, আমি তো দুনিয়াতে থাকতে সব উত্তর বইয়ে পড়েছিলাম, মুখস্থ করেছিলাম, কিন্তু আজ কেন আমার মনে পড়ছে না? তখন ফেরেশতারা এক ভয়ঙ্কর অট্টহাসি দিয়ে বললেন, হে দুর্ভাগা হাসান, এটা দুনিয়ার পরীক্ষা নয় যে মুখস্থ করে পার পাবি, এটা আমলের পরীক্ষা। তুই দুনিয়ায় আল্লাহকে ভুলেছিলি, তাই আজ আল্লাহ তোকে ভুলে গেছেন। এরপর তারা চলে গেলেন, আর হাসানের জন্য শুরু হলো এক নতুন অধ্যায়, শাস্তির অধ্যায়। Munkar ও নাকির চলে যাবার পর কবরের নীরবতা ভেঙে এক বিকট শব্দ হলো। সেখানে প্রবেশ করলো এক বিশাল ও ভয়ঙ্কর শাস্তি দানকারী ফেরেশতা। তার হাতে ছিল লোহার এক বিশাল হাতুড়ি। তাকে দেখে হাসান ভয়ে চিৎকার করে পালানোর চেষ্টা করলো, কিন্তু পালাবে কোথায়? এটা তো দুনিয়া নয়, এটা হলো কবর। ফেরেশতা তার পা শিকল দিয়ে বেঁধে ফেললেন এবং গম্ভীর স্বরে বললেন, হাসান, আজ তোর পালানোর কোনো পথ নেই। দুনিয়াতে তুই নামাজের সময় ঘুমিয়ে থাকতিস, বন্ধুদের সাথে আড্ডা দিতিস, আজ তোর সেই আরামের ঘুম আমি ভাঙাবো। তারপর তিনি সেই বিশাল হাতুড়ি দিয়ে হাসানের মাথায় সজোরে আঘাত করলেন। আঘাতের তীব্রতায় হাসানের মাথা ফেটে মগজ চারদিকে ছড়িয়ে পড়ল। সে যন্ত্রণা চিৎকার করে উঠল, কিন্তু পরক্ষণেই তার শরীর আবার আগের মতো হয়ে গেল, যাতে সে বারবার সেই একই কষ্ট ভোগ করতে পারে। মার খেতে খেতে এক সময় হাসানের প্রচণ্ড ক্ষুধা পেল। সে চিৎকার করে বলল, আমাকে কিছু খেতে দাও, আমি আর পারছি না। ফেরেশতা তখন তার সামনে পচা রক্ত আর পুঁজ নিয়ে এলেন। হাসান ঘৃণা ভরে বলল, না, আমি এসব খাবো না, আমাকে ভালো খাবার দাও। তখন ফেরেশতা তাকে জাহান্নামের এক বিশেষ গাছ দেখালেন, জাক্কুম গাছ। হাসান ভাবল হয়তো এটা কোনো ফল হবে। সে দৌড়ে গিয়ে সেই গাছের ফল ছিঁড়ে মুখে দিল, কিন্তু হায় আফসোস, সেই ফল ছিল আগুনের চেয়ে উত্তপ্ত এবং কাঁটাযুক্ত ফল। গেলার সাথে সাথে তার পেটের নাড়িভুঁড়ি গলে পচে গেল। হাসান যন্ত্রণা ছটফট করতে করতে বলল, আমাকে পানি দাও, আমার বুক ফেটে যাচ্ছে। ফেরেশতারা তখন টকবগে ফুটন্ত গরম পানি তার মুখে ঢেলে দিল। সেই পানি তার মুখের চামড়া ও মাংস গলিয়ে দিল। হাসান চিৎকার করে বলল, হে আল্লাহ, আমাকে মেরে ফেলো, আমি আর সহ্য করতে পারছি না। কিন্তু জাহান্নামে তো মৃত্যু নেই, আছে শুধু অনন্তকালের আজাব। এরপর শুরু হলো আরেক ধরনের শাস্তি। এক ফেরেশতা তার শরীরে গরম সীসা ঢেলে দিল।
আরেকজন বিশাল এক সাপ ছেড়ে দিল তার কবরে। সাপটি হাসানকে পেঁচিয়ে ধরল এবং দংশন করতে শুরু করলো। সাপের বিষের যন্ত্রণায় হাসান বাবার কথা মনে করল। বাবা বলেছিল নামাজ পড়তে, আমি শুনিনি। আজ আমার বাবা নেই, মা নেই, বন্ধুরা নেই, আজ আমি বড়ই একা। হাসান তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতে লাগলো, হে আল্লাহ, আমাকে মাত্র একবার দুনিয়াতে পাঠাও, আমি কথা দিচ্ছি আমি সারা দিন সেজদায় পড়ে থাকব, আমি আর আড্ডা দেব না, গান শুনব না। কিন্তু তার এই আফসোসের শোনার সময় তো শেষ হয়ে গেছে। এভাবে হাজার হাজার বছর কেটে গেল। হঠাৎ একদিন এক বিকট শব্দে পুরো মহাবিশ্ব কেঁপে উঠল। ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফু দিলেন, শুরু হয়ে গেল কেয়ামত। হাসানের কবর ফেটে চৌচির হয়ে গেল। সে দেখল কোটি কোটি মানুষ কবর থেকে উঠে এক বিশাল ময়দানের দিকে দৌড়চ্ছে। সবার শরীর উলঙ্গ, কারো পায়ে জুতা নেই। সূর্যের তাপে মানুষের মগজ টক বক করে ফুটছে। হাসানও সেই ভিড়ে মিশে গেল। বিচার শুরু হলো, সবার হাতে আমলনামা দেওয়া হচ্ছে। যারা ভালো কাজ করেছে তাদের ডান হাতে, আর যারা পাপী তাদের বাম হাতে। হাসানের বুক ধকধক করতে লাগলো। হঠাৎ তার বাম হাতে আমলনামা চলে এলো। ভয়ে তার কলিজা শুকিয়ে গেল। সে দেখল তার আমলনামা লেখা আছে কখন সে নামাজ বাদ দিয়েছে, কখন বাবার সাথে খারাপ ব্যবহার করেছে, কখন মিথ্যা কথা বলেছে। তার সামান্য কিছু ভালো কাজ ছিল, কিন্তু পাপের পাহাড়ের নিচে সেগুলো চাপা পড়ে গেছে। মিজানের পাল্লায় তার পাপের পাল্লা ভারী হয়ে নিচে নেমে গেল। বিচার শেষ। হাসানের ঠিকানা হয়ে গেল জাহান্নাম। এবার শেষ ধাপ, pulsirat. চুলের চেয়েও চিকন, তরবারির চেয়েও ধারালো এক সেতু, যার নিচে দাউ দাউ করে জ্বলছে জাহান্নামের আগুন। নেককার বান্দারা বিদ্যুতের গতিতে সেটা পার হয়ে গেল, কিন্তু হাসানের পালা আসতেই তার পা কাঁপতে লাগলো। পাপের বোঝা তাকে নড়তে দিচ্ছিল না। সে এক পা বাড়াতে জাহান্নামের আগুন থেকে কাঁটা এসে তার পায়ে বেঁধল। এক আকাশ ফাটা চিৎকার দিয়ে হাসান ছিটকে পড়ে গেল নিচের সেই লেলিহান আগুনে। সেখানে তাকে স্বাগত জানালো আগুনের পোশাক, আগুনের বিছানা আর অনন্তকালের হাহাকার। হাসান এখন জাহান্নামের আগুনে জ্বলছে আর ভাবছে সেই দিনগুলোর কথা যখন সে সুস্থ ছিল, তার সময় ছিল, কিন্তু এখন আর ফিরে আসার কোনো উপায় নেই। তার সেই হায় আফসোস ধ্বনি জাহান্নামের দেয়ালের প্রতিধ্বনিত হচ্ছে, যা অনন্তকালে ধরে চলতেই থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, হাসান তো তার সুযোগ হারিয়েছে, কিন্তু আপনার নিঃশ্বাস তো এখনো চলছে। আজ রাত্রি হয়তো আপনার জীবনের শেষ রাত হতে পারে। তওবা করার জন্য কালকের অপেক্ষায় থাকবেন না, কারণ কাল হয়তো আপনার জীবনে আর নাও আসতে পারে। তাই ফিরে আসুন রবের দিকে, তিনি পরম ক্ষমাশীল এবং দয়ালু।